জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, গুরু পূর্ণিমার দিন এমন একটা কাজ করুন, এক মুঠো চাল নিয়ে, বা আরও দু চারটে কথাও বলবো, দু চারটে টোটকাও বলবো। তবে এই এক মুঠো চালের টোটকাটা খুবই তার মধ্যে গুরুত্বপূর্ণ ব্যাপার। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, একটার পর একটা আমি বলে যাব। আর তার আগে বলে নিই গুরু পূর্ণিমা কেন এত বিখ্যাত। গুরু পূর্ণিমার দিন শোনা যায় যে ব্যাসদেব মুনি জন্মগ্রহণ করেছিলেন, মহাভারতের রচয়িতা। উনি হচ্ছেন পরাশর মুনি ও সত্যবতী পুত্র। তো সত্যবতী ছিলেন মৎস্যকন্যা। সত্যবতীর গা দিয়ে সবসময় একটা মাছের গন্ধ, মানে মাছের একটা দুর্গন্ধ পাওয়া যেত। সত্যবতী মাঝি ছিলেন। সত্যবতী নৌকায় করে এপার থেকে ওপারে লোকজনেদের নিয়ে যাওয়া নিয়ে আসা করতেন। তো এমন সময় সৌভাগ্যক্রমে পরাশর মুনি ওখানে পৌঁছে গেলেন। তো পৌঁছে গেলেন, তখন পরাশর মুনির মনে হতে লাগলো, হঠাৎই মনে হতে লাগলো যে এটা তো খুব শুভক্ষণ, ভগবান চাইছেন, ভগবানের আবির্ভাব হবে আর কি, ভগবানের। তো তখন পরাশর মুনি করলেন কি, মানে নির্জনে সত্যবতীর সঙ্গে সঙ্গ নিলেন। তো জন্ম নিলেন ব্যাসদেব মুনি। তো এই হচ্ছে ঘটনা। ব্যাসদেব আপনারা তো সবাই জানেন। যাই হোক, রবিবার দিন কখন পূর্ণিমা শেষ হচ্ছে আর শনিবার দিন কখন পূর্ণিমা পড়েছে আমি বলে দিচ্ছি। শনিবার দিন পূর্ণিমা পড়েছে 6টা 40 মিনিট সন্ধ্যায়, আর রবিবার দিন বিকেল 4টে 16 মিনিট পর্যন্ত থাকছে। অতএব রবিবার দিনটাই পালন করতে হবে, শনিবার দিনটা নয়, রবিবার দিনটাই পালন করতে হবে। তো এবারেই বলবো যে টোটকাগুলোর কথা, সেই টোটকাগুলো একটা একটা করে আমি বলে যাব। যদি আপনাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, ব্যবসায় খুব মন্দা যাচ্ছে, তাহলে এই টোটকাটা অবশ্যই করুন। একটা লাল কাপড়ে একটা নারকেল বাঁধবেন, বেঁধে তার উপরে সিঁদুর আর আটা গুলে লাগাবেন। লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে সেটা অর্পণ করবেন। দেখুন আপনাদের মঙ্গল হবে, আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। আর এই গুরু পূর্ণিমার দিন প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন, অবশ্যই আঁকুন। পারলে মা লক্ষ্মীর পুজো করুন, সত্যনারায়ণের পুজোর আয়োজন করতে পারেন যদি সম্ভব হয়। যদি সম্ভব না হয় আপনারা এই কাজটা অবশ্যই করুন, মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকবেন আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, নারকেল নাড়ু পারলে মাকে প্রসাদ হিসেবে অর্পণ করবেন, দেবেন, খুব মঙ্গল হবে। আপনাদের সময় ভালো যাবে, আপনারা ভালো থাকতে পারবেন। আপনাদের যে সমস্ত কাজে ব্যাঘাত ঘটছে সেই সমস্ত কাজও দেখবেন খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়ে যাচ্ছে। আর এরপর বলবো যেটা, বেল গাছ। যদি আপনাদের বাড়িতে বেলগাছ থাকে তো খুবই ভালো। যদি বেলগাছ আপনাদের বাড়িতে না থাকে, অন্য কোথাও গিয়েও আপনারা সম্ভব হলে করে আসতে পারেন। বেলগাছের গোড়ায় সুগন্ধি ধূপ জ্বালাবেন, সুগন্ধি ধূপ জ্বালাবেন আর ফুল নিয়ে যাবেন, গাঁদা ফুল নিয়ে গিয়ে পুজো করবেন। নিজের মনের ইচ্ছা, নিজের মনের যা ইচ্ছা, ভালো লাগা, নিজের কথা বলা ঠাকুরের কাছে বলে, নিজের ইচ্ছার কথা বলা বলে ঠাকুরের কাছে পুজো করবেন, ঠাকুরের কাছে ভক্তিভরে পুজো করবেন। মানে বেলগাছের গোড়ায়। বেলগাছে তো জানেন তো, বেলগাছে স্বয়ং ভোলে বাবা মাতা পার্বতীকে নিয়ে বসবাস করেন। বেলগাছের গোড়ায় আপনারা এই গুরু পূর্ণিমার দিন এই কাজটা করুন, দেখবেন খুব ভালো হবে। এরপর যেটা বলবো, আপনারা চন্দ্রদেবের উপাসনা করুন। প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করবেন। একটা প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে জল অর্পণ করবেন।
কোনো যদি সাদা রঙের প্রসাদ ব্যবস্থা করতে পারেন, সাদা রঙের প্রসাদ, ফিট সাদা, সাদা রঙের প্রসাদ কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে রেখে দিন। এটা করলেও কিন্তু খুব মঙ্গল হবে, এটা করলেও ভীষণ মঙ্গল হবে। আর যদি পুণ্য লাভ করতে চান তাহলে অবশ্যই গরিবদের অন্ন বস্ত্র দান করুন। তাছাড়া আপনারা পশু পাখিদের খাওয়াতে পারেন, পশু পাখিদের খাওয়ালেও ভালো, তারাও আশীর্বাদ করবে, আপনার পুণ্য হবে, আপনি পুণ্য লাভ করবেন। এরপরে শেষ যে কথাটা বলবো, আপনারা সারা বছর যে ভাত রান্না করেন, তো ভাত রান্না করার সময় এক মুঠো করে চাল তুলে রাখবেন, তুলে রাখলেন। আর এই গুরু পূর্ণিমার দিন, গুরু পূর্ণিমার দিন আপনারা করবেন কি, ওই চাল কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন, না হলে একটা কাজ করতে পারেন, ওই চালের খিচুড়ি রান্না করবেন। আপনারা হয়তো ওই চালে কুলোবে না, কিন্তু আপনারা অন্য চাল ওর সঙ্গে মিশিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। আরও এক্সট্রা চাল মিশিয়ে নিতে পারেন, নিয়ে বেশি করে খিচুড়ি বানিয়ে অনেকগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন বা মানুষজনেদের আপনারা খাওয়াতে পারেন। শুধু বাচ্চা কেন, আপনারা মানে ওই দিন গুরু পূর্ণিমার দিন নেমন্তন্ন করে খাওয়াতে পারেন, খিচুড়ি ভোগ খাওয়ালেন, তাহলেও জানবেন ভীষণ মঙ্গল হবে। এর থেকে ভালো আর কিছু হবে না। মা লক্ষ্মী কৃপা আপনারা পাবেন, মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হবেন আপনাদের ওপরে, আর আপনাদের সারা বছর খুব ভালো যাবে, খুব সুস্থভাবে দিন কাটাতে পারবেন এই কাজটা যদি করতে পারেন। তো এই ছিল আজকের বিষয়, আপনারা আশা করছি উপকৃত হতে পারবেন। তো আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্টে একবার শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ লিখে যাবেন, ভুলবেন না যেন। একটা লাইক, আশা করছি অবশ্যই একটা লাইক করবেন।